এই পনিরের তেল, ঠিক আছে, পনিরের তেল।
আমার
আউলা সাউলা রেসিপি। তো এই এইটা এটা আমি রান্না করতেছি একটুখানি সামান্য পনির, তো একটু অলিভ অয়েল দিয়ে নিতেছি। এই যে অলিভ অয়েল, আর অলিভ অয়েলের সেন্টটা যখন নাকি আপনি, আমার অলিভ অয়েল শেষ, ডিব্বা খালি প্রায়, অল্প আছে সামান্য। আর এটা হচ্ছে গিয়ে রসুনটা, তেলটা বেশি হয়ে গেছে। তো জৈতুনের ঘ্রাণে ঘরটা ভরে গেছে, মানে এটা একেবারে অরিজিনাল অলিভ অয়েল। তো এই যে আমি রসুনটা ভাজা নিচ্ছি, এখন একটু দিয়ে দিব হলো গিয়া ইয়া ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম ভাজা নিতেছি। একটু হলুদের গুঁড়া দিয়ে দিই, যেহেতু এটা ফ্রিজে ছিল বেশি ইয়া হবে, এই জন্য একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিলে আর তেলটা ছিটবে না, সবসময় যে কোনো তরকারিতে হলুদ দিলে আর তেলটা ছিটে না। দিয়ে দিব একটু হলুদ, তারপরে দিয়ে দিচ্ছি একটু মরিচ, একটু ঝাল লাগবে এই জন্য একটু ঝাল করে দিলাম। আর দিতেছি এখানে একটু গরম মশলার ফাঁকি। এরপরে দেখো এটা আমার একেবারে শুকনো শুকনো হয়ে গেছে, একটুখানি আর কি একটা চাপটি দিয়ে খাইতে পারি জানি, এই জন্য অল্প করে রান্না করতেছি। এখানে দিয়ে দিব একটু ক্রিম। হ্যাঁ, আমি আর এটা দেখাইতাছি না, হুম, উইথ ক্রিম। তো ক্রিমটা উইথ ক্রিম একটু ঘন হইব আর কি, একটু ঘনর জন্য, তো ঘন দিয়ে এটা নামায় ফেলবো একটু খালি ইয়ে দিয়ে। উইথ ক্রিমটা দেওয়াতে অনেক টেস্ট আসবে, ঠিক আছে। উইথ ক্রিম দিছি, এই এটা খাবো এখন। আর দেখাচ্ছি আমি আরেকটা ইয়ে দিব, পনির দিব। এই যে আমার পনিরটা, এখন এটা আমি আস্তে আস্তে দিয়ে দিব, ঠিক আছে। খালি আস্তা পনিরগুলো দিয়ে দিব। এই যে পনিরটা আমি এভাবে আস্তা দিয়ে দিব, দিয়ে খালি একটা বলক বানাবো। পনির দিয়ে আর বেশি জাল না দিলেও চলে, আপনি কাঁচাও খাইতে পারবেন, সমস্যা নেই। যেহেতু উইথ ক্রিম দিচ্ছেন না, এটা অনেক টেস্টের একটা খাবার হবে, হেলদি একটা খাবার। তো এই যে শেষ, আমার পনিরটা দিয়ে আমি খালি একটা জাল দিয়ে নিভায় ফেলবো চুলাটা, ঠিক আছে। এটা আমি রুটি দিয়ে খাবো, একটা রুটি দিয়ে খাবো। মানে মাংসর যে ভিডিওগুলি দেখতেছি এখন আর মাংস খাইতে রুচিতে চায় না, তো ভাবলাম যে তাহলে পনির খাইয়াই বাঁচি, পনির টনির খাইয়াই বাঁচি। তো সাভার থেকে দুধ আনছিলাম, ওই দুধ দিয়ে পনির বানায় নিছি নিজে নিজে। তো এর লেগে পনিরগুলো একটু ভাঙ্গা চেঙ্গা গেছে, তো আপনারা কিছু মনে করেন না বাঙ্গা পনির দেখা, কিন্তু খাইতে খুব টেস্ট, ঠিক আছে। খাইতে এই খাবারটা অনেক টেস্ট, মানে এর চেয়ে মজা আর কোনো মাংসও ফেল এটার কাছে। এটা হচ্ছে মাংস ফেল হয়ে যাবে এটার কাছে। বিশ্বাস যদি করেন আল্লাহর বান্দা হয়, এত মজা হইছে, মানে এটা অনেক মজা। আর এই যে তেলটা দেখতেছেন না, এটা হচ্ছে কি জানেন, এই পনিরের তেল, ঠিক আছে, পনিরের তেল। এখানে কোনো আলগা কোনো অয়েল নাই। অনেক মজা হয়েছে, রুটি দিয়ে খাওয়ান খালি।